বিলাত থেকে দেশে ফিরছি। জাহাজ যখন এডেন বন্দরে, একজন বুড়ো আরব আমার সামনে মোট নামিয়ে ভাঙা ভাঙা ইংরেজিতে শুধালো,
কিউরিও কিনবেন? ভালো ভালো কিউরি।
কিউরিও কেনবার বাতিক আমার ছিল। কলকাতায় আমার বৈঠকখানা দেখে বন্ধুরা মত প্রকাশ করত, ঘরখানাকে আমি প্রায় ছোটোখাটো মিউজিয়াম করে তুলেছি, কারণ সেখানে দিকে দিকে সাজানো ছিল দেশ বিদেশের নানান শিল্প ও কৌতুক সামগ্রীর নমুনা। বুড়ো আরবটাকে বললুম, খোলো তোমার মোট, দেখি তোমার মাল। মোটের ভেতর থেকে বেরিয়ে পড়ল রকম বেরকম জিনিস, বেশিরভাগই আজে বাজে খেলনার সামগ্রী, কিন্তু একটি জিনিস বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করল। চোখ দেখে আমার মনের ভাব বুঝে চালাক আরবটা বলল,
ওটি হলো দুর্লভ পদার্থ, 4000 বছর আগেকার মমির পা।
প্রাচীন মিশরের সুরক্ষিত বিশুষ্ক মৃতদেহের কথা সকলেই শুনেছে। মিশরের বা আধুনিক ইজিপ্টের জাদুঘরে আমি অনেক মমি দেখেছি। কলকাতার জাদুঘরেও মমির নিদর্শন একটি আছে, যদিও তার অবস্থা ভালো নয়। কিন্তু এই বুড়ো আরবটা যা দেখালে তা গোটা মমি নয়, বিশুষ্ক মনুষ্যদেহের হাঁটুর নিচ থেকে কেটে নেওয়া একটা পা মাত্র, একেবারে নিখুঁত পা, তার কোনো অংশই একটুও নষ্ট হয়নি। জিজ্ঞাসা করলুম, গোটা মমিটা কোথায় গেল? সে বললে,
কেউ তা জানে না মশাই, এই মমির পায়ের ইতিহাস আছে। প্রায় 4000 বছর আগে প্রথম মেন্টুহোটেপ যখন মিশরের রাজা, তখন শেয়ালমুখ দেবতা অনুবিসের মন্দিরে এক পুরোহিত ছিল, তার নাম পেপি। কি কারণে জানি না, রাজা মেন্টুহোটেপের হুকুমে পেপির প্রাণদণ্ড হয়। ঘাতক আগে তার দুই হাত দুই পা একে একে কেটে নেয়, তারপর করে তার মুণ্ডচ্ছেদ। অনেক চেষ্টার পর আমি কেবল পেপির এই ডান পাখানা সংগ্রহ করতে পেরেছি।
আমি বুঝলুম বুড়োর এই বাজে গালগল্পটা ব্যবসাদারির একটা চাল। তা নিয়ে আর মাথা না ঘামিয়ে খানিকক্ষণ দাম দস্তুর করার পর মমির সেই পাখানা আমি কিনে ফেললুম। জাহাজের ক্যাপ্টেন সেখান দিয়ে যাচ্ছিলেন। আমি কি কিনেছি দেখে গম্ভীর হয়ে বললেন,
মিস্টার সেমন, এসব জিনিস কেনার খেয়াল ভালো নয়। ইজিপ্টের মমিকে তার স্বদেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে আমার কোনো কোনো বন্ধু সমূহ বিপদে পড়েছে, কারণ সেটা হচ্ছে পবিত্র বস্তুর অপব্যবহার।